Hi friends, welcome back my YouTube channel. আমি তোমাদের সাথে আলোচনা করেছি পূর্ব বর্ধমান কোর্টের প্রসেস সার্ভার পদের যে এক্সাম হয়েছে সেটার প্রশ্নপত্র। সেখানে মোট ছেচল্লিশটি প্রশ্নর আলোচনা করেছি এবং তিনটি প্রশ্ন এখনও আমার মাথায় আসছে না এবং বাকি একটি প্রশ্ন আসেনি। যেহেতু টোটাল পঞ্চাশ নম্বরের পঞ্চাশটি প্রশ্নের আসার এক্সাম এবং প্রত্যেকটি প্রশ্ন দুই নাম্বার করে টোটাল একশো নম্বরের। আজকে আমরা আলোচনা করব পূর্ব বর্ধমান কোর্টের প্রসেস সার্ভারের এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে। সেই কাট অফ সঠিকভাবে বোর্ড ছাড়া কেউ বলতে পারে না, তবু আমরা একটা অনুমান করতে পারি কোশ্চেনের লেভেলের উপর, কতজন স্টুডেন্ট এক্সামটা দিয়েছে অ্যাটেন্ডেন্সের উপর, এবং এছাড়াও যেহেতু এখানে প্রতিটি কোশ্চেনের নেগেটিভের জন্য দু মার্ক বা দুই নাম্বার কাটা যাবে, সেটার উপরেও অনেকটা কাট অফ ডিপেন্ড করছে। অন্যান্য পরীক্ষার তুলনায় প্রসেস সার্ভার পদের পরীক্ষা বা কোর্টের পরীক্ষা বিশেষ করে সম্পূর্ণ আলাদা আলাদা স্ট্র্যাটেজি মেনটেন করে পরীক্ষা দিতে হবে, যে কোনো জেলা কোর্ট হোক, হাইকোর্ট হোক, সমস্ত কোর্টের। চলো আমি যে পোলগুলো করেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সেই সেই পোলের ভিত্তিতে কে কীরকম অ্যান্সার করেছে বা নাম্বার পাবে সেটা দেখে নিই। চলো, এখানে প্রথম পোলটিতে maximum forty seven percent answer দিয়েছে এইট্টি প্লাস নাম্বার পাবে, নাইন পার্সেন্ট দিয়েছে seventy five plus, twelve percent answer দিয়েছে যে পোল করেছে, অ্যান্সার না পোল করেছে সেভেন্টি প্লাস তারা নাম্বার পাবে। এছাড়াও থার্টিন পার্সেন্ট এবং নাইনটিন পার্সেন্ট যথাক্রমে তারা পোল করেছে সিক্সটি ফাইভ প্লাস এবং সিক্সটি প্লাস নাম্বার পাবে। আমরা দ্বিতীয় পোলটি দেখে নেব। এখানে maximum number forty eight percent জন বলেছেন বা পোল করেছেন sixty five plus cut off যেতে পারে, ছাব্বিশ পার্সেন্ট বলেছে eighty plus, fifteen percent seventy five plus এবং ইলেভেন পার্সেন্ট সেভেন্টি প্লাস। এখানে দুটো জিনিস লক্ষ্য করবে, এখানে ম্যাক্সিমাম নাম্বার হচ্ছে ফোরটি এইট পার্সেন্ট বলেছে সিক্সটি প্লাস, আর এর আগের পোলে দেখে দেখে নেবে ফোরটি সেভেন পার্সেন্ট ম্যাক্সিমাম জন বলেছে এইটটি প্লাস, একটা নিরাপদ স্কোর। এ থেকে বোঝা যায় আমরা সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে যে কোনো পোলের উপর নির্ভর করে একজ্যাক্ট কাট অফ আন্দাজ করতে পারি না। কোয়েশ্চেন প্যাটার্ন সহ এর আগের যে এক্সাম হয়েছে সেগুলোর উপর ভিত্তি করে যে আমার অ্যানালাইসিস এবং স্টুডেন্ট পার্সেন্টেজ কতজন পরীক্ষা দিয়েছে সেটার উপর ভিত্তি করে আমি একটা অনুমান করেছি যে কাট অফ কেমন যেতে পারে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নেই। এখানে আমার অনুমানের উপর ভিত্তি করেছি যে কাট অফটা তৈরি করেছি সেখানে জেনারেলের যেহেতু দুটো সিট ছিল, সেখানে ছয় মোট ছয়জনকে ডাকা হবে। এর আগের এক্সামগুলোতে এইভাবেই একটা সিটের জন্য তিনজনকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছিল। আমি এখানে অনুমান করেছি eighty plus four minus four যেতে পারে, যেহেতু দুটো সিট। এসির সিট ছিল একটি, সেখানে সেভেন্টি থেকে এইট্টি ধরে নিতে পারো, সেভেন্টি থেকে এইট্টির মধ্যে মোট তিনজনকে ইন্টারভিউয়ের জন্য ডাকবে। এবং এসসির শিডিউল কাস্ট এক্সামটেড ক্যাটাগরির একটি সিট রয়েছিল, এখানে ফর্টি সিক্স থেকে ফিফটি নাম্বারের মধ্যে যারা স্কোর আছে তারা অবশ্যই ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও। এর থেকে আরও কম যেতে পারে। ওবিসিবি ওবিসিবি জেনারেলের মতোই কাট অফ ধরে নাও, একটি সিট ছিল। যারা এক্সাম ভালো হয়েছে যাদের, তারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন শুরু করে দাও। খুব রিসেন্ট দশ থেকে পনেরো দিনের ভিতরেই রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, তারও আগে হতে পারে। আশা করা যায় পুজোর আগেই এই প্রসেস সার্ভার পদের জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে। যারা অন্যান্য জেলা কোর্টের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে থাকবে। কিভাবে প্রিপারেশন নিতে হবে এবং কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, যে বাংলা, ইংরেজি, জিকে, অঙ্ক। কিন্তু হচ্ছে সব থেকে বেশি ভাইটাল বিষয় হচ্ছে জিকে পার্ট। জিকে পার্টের কোথা থেকে কোশ্চেনগুলো আসে সেগুলো ধীরে ধীরে আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কারণ জিকে পার্টটা যে ভালোভাবে তুলে নিতে পারবে তার কোর্টের চাকরি কনফার্ম। জিকের জন্য কোন কোন বইগুলো পড়তে হবে, কোন কোন পরীক্ষার আগে কোন কোন প্র্যাকটিস সেট দিয়ে গেলে তুমি সেখানে ভালো স্কোর করতে পারবে, সেই সব বিষয়গুলো আমি ধীরে ধীরে আমার চ্যানেলে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সবাই উপকৃত হয়।